প্রাথমিকে আরও বেশ কিছু চাকরি প্রার্থীর চাকরি সুনিশ্চিত হলো কলকাতা হাইকোর্ট থেকে। খুব তাড়াতাড়ি কলকাতা হাইকোর্ট থেকে বেশ কিছু চাকরি প্রার্থীদের চাকরির নির্দেশ আসা শুধু সময়ের অপেক্ষা। কোর্টে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, এমন একটি বেশ কিছু তথ্য তুলে ধরেছে যেখানে এই সমস্ত মামলার পিটিশনারদের চাকরির দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে কলকাতা হাইকোর্ট। কোন কোন প্রার্থীরা তারা চাকরি পেতে চলেছেন, কতজন তাদের চাকরি কনফার্ম হচ্ছে, কিভাবে তারা চাকরি পাচ্ছেন, অনারেবল জাস্টিস মহাশয় তারা কি কি নির্দেশ দিয়েছেন ইতিপূর্বেই বিস্তারিত দেখে নেবো আমরা এই মামলার। প্রথমেই আমরা সিনপসিস দেখব, তারপর বিচারপতি কি অর্ডার দিয়েছেন দেখে নেব। গত পনেরোই জুলাই কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর আঠারো থেকে এই মামলাটি সাত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল। মামলার writ petition number double one nine seven nine দু হাজার পঁচিশের, যার পিটিশনার রয়েছেন Utpal Patra versus State of West Bengal. এই মামলার পিটিশনারদের পক্ষ থেকে কারা কথা বলছেন এখানে রয়েছে স্টেটের পক্ষ থেকে কারা এবং হাওড়া ডিপিএসসির পক্ষ থেকে রাতুল বিশ্বাস মহাশয়রা তারা কথা বলছিলেন। এই মামলার পিটিশনাররা তারা পার্টিসিপেট করেছিলেন দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে প্রাথমিকের recruitment of primary teachers in district Howrah, Howrah জেলায় প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেসে দু হাজার নয় সালে রিক্রুটমেন্ট প্রসেসে তারা পার্টিসিপেট করেছিলেন। তো কেন তারা চাকরির সম্মুখীন এসে পৌঁছেছেন, বিচারপতি কি নির্দেশ দিয়েছেন, তাদের একটু সিনপসিস আমরা দেখে নিই। মামলার সিনপসিসে তারা দু হাজার নয় সালে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল হাওড়া জেলা থেকে এবং তারা রিটেন পরীক্ষা এবং অ্যাপটিটিউড টেস্ট দিয়েছিল দু হাজার দশ সালে। সাবসিকুয়েন্টলি হাইকোর্ট নির্দেশ দিয়েছিল এই দু হাজার চব্বিশ সালে এসে they appeared for a de novo written test. তারা পরবর্তীতে ডিনোভো একটা রিটেন টেস্ট করেছিল, অ্যাপটিটিউড টেস্ট, সেখানে তারা কোয়ালিফাই করেছিল, কিন্তু পরবর্তীতে তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেনি। কেন করেনি? হাওড়া ডিপিএসসি তারা ক্লেম করেছিল যে পিটিশনাররা fall below the cut off marks, অর্থাৎ এই মামলার পিটিশনাররা তাদের কাট অফ মার্কস কম রয়েছে, সুতরাং তাদেরকে ইনএলিজিবল ঘোষণা করেছিল হাওড়া ডিপিএসসি। তেইশ চার দু হাজার দশ তারিখের নোটিফিকেশন অনুসারে অনলি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ক্যান্ডিডেট যে সমস্ত ছিলেন তারাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পেরেছিলেন, তারাই এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পেরেছিলেন। এই পিটিশনাররা তারা জানিয়েছেন যে তারা এলিজিবল, তাদের কাট অফ মার্কস বেশি রয়েছে, ফলে তাদেরকে রিক্রুটমেন্ট প্রসেসে বসতে দেওয়া উচিত, ফলে তাদের রিক্রুটমেন্ট প্রসেসে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত। তো কি অর্ডার দিয়েছেন চলুন আমরা দেখবো। আরো অ্যাকচুয়ালি মূল ঘটনাটা এখানে উল্লেখ করা নেই, আমরা মূল ঘটনা অর্ডার কপির মধ্যে দেখতে পাবো। আমরা চলে এসেছি দু নম্বর পয়েন্টে। অর্ডার কপির মধ্যে দেখতে পাচ্ছি learned advocate representing the petitioner submit that, পিটিশনারদের পক্ষ থেকে যারা তারা যে সাবমিট করেছেন, prior to preferring this writ petition another writ petition was preferred being writ petition number two six zero one nine দু হাজার তেইশের in connection with the petitioner participate in two thousand nine selection process. এই মামলার পিটিশনাররা দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেস তারা পার্টিসিপেট করেছিলেন, কিন্তু তার আগে তারা একটা রিট পিটিশন ফাইল করেছিলেন ছাব্বিশ শূন্য এক নয় দু হাজার তেইশের। এই রিট পিটিশন ফাইল তারা করেছিলেন, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং তারা আরো যে বিষয়টা সাবমিট করছে, it is also submitted that petitioners approach this court, পিটিশনাররা এই কোর্টকে অ্যাপ্রোচ করেছে বা জানিয়েছে before the cut off date, that is thirty first March দু হাজার চব্বিশ তারিখে fixed by a coordinate bench vide order dated নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ on a writ petitioner being, এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে Sourav Naskar versus state of West বেঙ্গলের এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যার তিনি যে কাট অফ ডেট বেঁধে দিয়েছিলেন, আমরা সবাই জেনে গেছি যে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখের আগে যে সমস্ত ক্যান্ডিডেট রিট পিটিশন ফাইল করেছিলেন একমাত্র তাদেরকেই তিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে। তো সেক্ষেত্রে এই মামলার পিটিশনাররা তারা দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন এবং তারা রিট পিটিশন ফাইল করেছিলেন, মূল রিট পিটিশন ফাইল করেছিলেন। তার রিট পিটিশন নাম্বার, এই যে রিট পিটিশন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, দু হাজার তেইশ সালে রিট পিটিশন ফাইল করেছিলেন, অর্থাৎ দু হাজার চব্বিশের একত্রিশে মার্চের আগেই আগের বছর তারা রিট পিটিশন ফাইল করেছিলেন, কিন্তু তারা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি বা তাদেরকে এন্টারটেইন করেনি কলকাতা হাইকোর্ট। তার ফলে তারা আবার নতুন রিট পিটিশন ফাইল করেছে এবং নতুন রিট পিটিশন ফাইলের মধ্যে দিয়ে তারা সেই বিষয়গুলো জানাচ্ছে। দেখুন, এই রিট পিটিশন ফাইল দু হাজার পঁচিশে করা হয়েছে, তার ডিটেলস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার আগে তারা আরেকটি রিট পিটিশন, সেই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু তারা সুবিধা পাননি বা তাদের চাকরি দেওয়া হয়নি। তো তারপর তিন নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে, question arise for consideration if petitioner approach this court before একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ, why this case were not considered. যদি কলকাতা হাইকোর্ট একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখের রিট পিটিশনের আগে যে যে সমস্ত রিট পিটিশনগুলো ফাইল করা হয়েছিল সেগুলোকে কনসিডার করে, তাহলে আমাদের রিট পিটিশনটাকে কেন কনসিডার করা হলো না বা কেন করছে না? চার নম্বর পয়েন্টে দেখুন, মিস্টার রাতুল বিশ্বাস মহাশয়, learned advocate representing the District Primary School Council, প্রাথমিক শিক্ষা পর্ষদ District Primary School Council হাওড়ার পক্ষ থেকে তিনি কথা বলছিলেন, prays for accommodation to obtain instruction, অর্থাৎ এই মামলার পিটিশনারদের তাদেরকে অ্যাকোমোডেশন দেওয়া হবে কিনা তার জন্য তার ইনস্ট্রাকশন প্রয়োজন রয়েছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে তিনি ভালোভাবে বিস্তারিত জেনে তারপরে বা সমস্ত ডকুমেন্টস ঘেটে দেখবেন অ্যাকচুয়াল কি কি ঘটনা ঘটেছিল সেই রিট পিটিশনের সঙ্গে, তারপর পর্ষদের থেকে ইনস্ট্রাকশন নিয়ে এসে তিনি কোর্টকে জানাবেন। এবং এই মামলাটিকে পরবর্তীতে বারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এর আগে যে কাট অফ ডেট বেঁধে দেওয়া হয়েছিল সেই কাট অফ ডেটের আগেই কিন্তু এই মামলার রিট পিটিশন ফাইলটি করা হয়েছিল। সুতরাং এই কাট অফ ডেটের আগে যেহেতু করা রয়েছে, সুতরাং এই মামলার পিটিশনাররা তাদের কিন্তু চাকরি দিতে বাধ্য হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কেননা কলকাতা হাইকোর্টই কাট অফ ডেট বেঁধে দিয়েছে এবং সেই কাট অফ ডেটের মধ্য দিয়েই প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা দু হাজার নয় সালের ক্যান্ডিডেটরা তারা চাকরি পাচ্ছেন। তারপরে যে সমস্ত রিট পিটিশন ফাইল হয়েছে কেউই তারা কিন্তু এন্টারটেইন করতে পারেননি বা চাকরি পাননি। কিন্তু এই রিট পিটিশন ফাইলটা কিন্তু দু হাজার চব্বিশের একত্রিশে মার্চের আগে করা, দু হাজার তেইশ সালে করা। সুতরাং এই মামলার পিটিশনাররা তারা কিন্তু প্রত্যেককে অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন, কেননা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতেই হবে। কোর্ট যেখানে কাট অফ ডেট বেঁধে দিয়েছে সেই কাট অফ ডেটের বাইরে তো কেউ যেতে পারবে না। তো এই মামলার রিট পিটিশনের সঙ্গে টোটাল তিনজন রিট পিটিশনার রয়েছেন, তারা প্রত্যেককেই প্রাথমিকে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেস থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন বেশ কিছু চাকরি প্রার্থীরা। অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয় তিনি সিঙ্গেল জাজ থেকে এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়ে দিয়েছেন। আগামী বারোই আগস্ট এই মামলা পরবর্তী শুনানির ডেট রয়েছে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।